প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। প্রত্যেক দিনের ন্যায় আজও আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু কথা বলার জন্য। আজকে আমি আপনাদের সামনে কিছু অনুপ্রেরণামূলক কথা উপস্থাপন করব। আমার আশা সেই কথাগুলো আপনাদের জীবনকে আরও বিকশিত করবে, আপনার পথ চলার পথে অনেকটাই সহায়ক হয়ে উঠবে। প্রিয় ভিউয়ার্স, জীবনের প্রতিটা মুহূর্তই আপনার, আমার, আমাদের প্রত্যেকেরই অনেক সময় কষ্টের মধ্যে দিয়ে অতিবাহিত করতে হয়, কিন্তু অনেকেই সেই কষ্টকে উপেক্ষা করে সামনের দিকে এগোতে থাকে, আর অনেকেই সেই কষ্টকে কষ্টের কাছে আত্মসমর্পণ করে নেয়। আপনি যদি কষ্টের কাছে আত্মসমর্পণ করে নিন, তাহলে আপনি যে কাজে লেগেছেন সেই কাজে সফলতা অর্জন করতে পারবেন না। তাই কাজ করার সময় কখনো ভেঙে পড়বেন না, কারণ পৃথিবীর যা কিছু হারিয়ে গেছে সেটি আপনি ভাবছেন যে আপনার জীবন থেকে সেটা হারিয়ে গেছে, কিন্তু কোনো না কোনোভাবে আবারও সেটা আপনার জীবনে ফিরে আসবে। তাই কষ্টকে প্রাধান্য না দিয়ে আপনি আপনার কাজে লেগে থাকুন, দেখবেন সফলতার চরম শিখরে একদিন আপনি গিয়ে পৌঁছবেনই। জীবন মানেই হলো নিরন্তর ছুটে চলা, আর এই পথ চলতে গিয়ে পথের মধ্যে নানা বাধা বিপত্তি আসে।
আপনি যদি সেই বাধা বিপত্তিকে উপেক্ষা না করে এগিয়ে যেতে পারেন না, তাহলে আপনার পথ চলা সফল হবে না। তাই নিরন্তর পথ চলতে বাধা বিপত্তিটাকে পিছনে রেখে আপনি সামনের দিকে এগিয়ে চলুন, দেখবেন আপনি সঠিক পথে এগোচ্ছেন এবং সেই পথ দিয়েই একদিন আপনার সফলতার মুখ দেখবেন। অনেকেই ভাবেন যে তিনি ব্যর্থ হয়ে গেছেন, আর তিনি মনে করেন যে ব্যর্থ হওয়াটা মানেই হলো যে তার জীবনের সব কিছু শেষ হয়ে যাওয়া। আসলে ব্যর্থতা সেটা নয় যেটা আপনি পারছেন না। ব্যর্থতা হলো সেই জিনিস যেটা আপনি না পেরে হাল ছেড়ে দিয়েছেন। কাজ করতে গিয়ে যদি আপনি হাল ছেড়ে দিন, তাহলে আপনি ব্যর্থ হলেন। আর কাজে অসফল মানে ব্যর্থ নয়। আজ আপনি যে কাজে অসফল হচ্ছেন, দুদিন, তিন দিন, চার দিন বা কিছুদিনের মধ্যেই আপনি সেই কাজের সফলতার সুখ অনুভব করতে পারবেন। তাই কোনো অবস্থায় আপনি ব্যর্থতাকে অসফলতা ভাববেন না। ব্যর্থতা হলো সফলতার প্রথম পদক্ষেপ, একটা সোপান। ব্যর্থতার মধ্য দিয়েই আপনাকে সফলতার মুখ দেখতে হয়। তাই ভিউয়ার্স, প্রত্যেকটা কাজে বাধা আসবে, প্রত্যেকটা কাজ আপনাকে করতে গিয়ে কষ্ট আসবে, কিন্তু তার মানে এটা নয় যে আপনি সেই কাজে ব্যর্থ হয়ে গেছেন। আপনি কখনো ব্যর্থ নন। আপনি থেমে গেলে আপনি ব্যর্থ হবেন, কিন্তু আপনাকে শুধু সামনের দিকে এগোতে হবে। একটা কচ্ছপ ধীরে ধীরে এগোতে থাকে এবং এক সময় সে তার লক্ষ্যে গিয়ে পৌঁছয়। একটা পিপীলিকাও ধীরে ধীরে সে দৌড়াতে থাকে এবং এক সময় সে তার লক্ষ্যে গিয়ে পৌঁছতে পারে। আপনি খরগোশের মতো দৌড়ালেন, কিন্তু সেই দৌড়ানোটা আপনার কাজে আসলো না, আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারলেন না, সেরকম দৌড়ে লাভ নেই। ধীরে ধীরে কচ্ছপের মতোই দৌড়ান, দেখবেন একদিন আপনি আপনার গোল পোস্টে গোল করছেন, তখন সেই গোলরক্ষক আপনার বলটা কিন্তু আর আটকাতে পারবে না। সবসময় আমাদের মনে রাখা উচিত যে যেটা হচ্ছে সেটা ভালোর জন্যই হচ্ছে। আপনি যে কাজ করছেন সেটা ভালোর জন্যই করছেন। আপাতত কোনো বস্তুটাকে আপনার মনে হবে আপনার ক্ষতি হয়ে গেছে, আপাতত কোনো জিনিস আপনি যখন সফল হতে পারবেন না তখন ভাববেন যে আপনার বিরাট ক্ষতি হয়ে গেছে, কিন্তু না, সেটা আপনার ক্ষতি নয়। আপনি ঈশ্বরের প্রতি বা আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন এবং মনের মধ্যে সেই সংকল্প নিয়েই থাকুন যে আপনি যেটা করছেন, আপনার জীবনে যেটা হয়েছে বা আপনার জীবনে যেটা এসেছে সেটা ভালোর জন্য, আপনার মঙ্গলের জন্যই এসেছে। তাই সবসময় নিজেকে নিজের কর্ম নিয়ে পিছনে ছুটবেন না, কর্ম নিয়েই শুধু সামনের দিকে এগোতে থাকুন। একটা জিনিস ভিউয়ার্সরা, নিজেকে কোনো অবস্থায় আপনি দুর্বল ভাববেন না, আপনি সবল, আপনার যথেষ্ট শক্তি রয়েছে। ভুল একটাই, আপনি সঠিক পথ পাচ্ছেন না। আপনি সঠিক রাস্তায় চলুন, দেখবেন আপনি আপনার গন্তব্যস্থলে গিয়ে পৌঁছেছেন। যারা নিজেকে দুর্বল ভাবে তাদের মন দুর্বল হয়ে যায়। তাই কোনো অবস্থায় আপনি, আমি, আমরা কেউই নিজেকে দুর্বল হিসাবে ভাবব না। নিজেকে সবসময় সবল ভাবুন, নিজের শক্তিটাকে জানুন, নিজের শক্তিটাকে বুঝার বুঝার সেই অনুভবটা করুন। দেখবেন আপনি অনেক কিছু করতে পারছেন। দুর্বল ভেবে যদি আপনি বসে থাকেন কাজ হবে না।
আপনাকে সব সময় আপনার আত্মবিশ্বাস মনের মধ্যে রাখতে হবে, কারণ আত্মবিশ্বাসী একজন মানুষকে তার সফলতার চরম শিখরে পৌঁছে দিতে পারে। আমরা অনেক সময় বিফল হই এই কারণে যে আমরা আমাদের আত্মবিশ্বাসকে হারিয়ে ফেলি। তাই আত্মবিশ্বাসকে কোনো অবস্থায় আপনি হারাবেন না। আপনি অত্যন্ত কঠোরভাবে আত্মবিশ্বাসী হন, দেখবেন আপনার যে কাজ আপনি করছেন সেটাকে আপনি একটা জায়গায় নিয়ে দাঁড় করাতে পারছেন। আপনি যদি মনে করেন যে আপনি ভুল করেছেন, সেটা আপনার ভুল ধারণা। আপনি ভুল করেননি, আপনার বারবার সেই ভুলটাই একদিন সফল হয়ে উঠবে। আপনার বারবার সেই ভুলটাই একদিন শুদ্ধ হয়ে উঠবে। আপনার চিন্তাধারা যে আপনি ভুল করে নিয়েছেন এবং সেই ভুলটাকে আপনার বুঝতে হবে যে আপনি এটা কি করছেন, এবং ভুল থেকেই মানুষ শুদ্ধ পথে চলতে পারে। ভুল না হলে কেহ কোনো অবস্থায় সঠিক পথে সঠিক রাস্তায় চলতে পারে না। তাই আপনাকে ভুল করতে হবে এবং ভুল থেকেই আপনাকে শিখতে হবে। ভুল থেকেই যে শিখতে পারে সেই প্রকৃত জ্ঞান। যারা ভুল করে না, বিনা ভুলে পথ চলে, তাদের কাজের মধ্যে ভুল রয়ে যায়। আপনি দেখবেন আপনি যে কাজ করছেন সেই কাজ বিনা ভুলে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে শুধু এগিয়ে যাচ্ছেন সেই কাজে। মনে রাখবেন আপনার কাজ সঠিকভাবে হচ্ছে না। আপনার কাজ তখন সঠিকভাবে সঠিক পথ অবলম্বন করবে যখন আপনার কাজে বাধা আসবে এবং কিছুটা না কিছু হলেও ভুল হবে। আপনি আপনার জীবনে যা কিছু চান তা পেতে পারেন যদি আপনি কেবল অন্য লোকেরা যা চায় সেটা তাদের চাওয়াটাকে আপনি সহযোগিতা করেন।
অন্যকে যদি সহযোগিতা করেন, অন্যের যদি কল্যাণ করেন, তাহলে কোনো না কোনোভাবে সেটা আপনার কল্যাণ, আপনার সহযোগিতা হয়ে দাঁড়াবে। অন্যের নামে বদনাম করে, অন্যের নামে প্রতিহিংসা করে, অন্যকে নিয়ে হিংসা করে, অন্যের প্রতি বিদ্রুপ, ব্যঙ্গ কিংবা ঠাট্টা করে আপনি লাভবান হতে পারবেন না। আপনি তখন লাভবান হবেন যখন প্রতিটা মুহূর্তে আপনি অন্যকে সহযোগিতা করার চিন্তাধারা আপনার মধ্যে নিয়ে আসবেন। যারা অন্যকে সহযোগিতা করার চিন্তাধারা মনের মধ্যে না রাখতে পারে, তারা কোনোদিন ভালো মানুষ হতে পারে না। আপনি আপনার ভালো করুন, সঙ্গে আপনার সামর্থ্য অনুযায়ী অন্যের ভালোর চিন্তা নিজের মধ্যে নিয়ে আসুন। আপনি কোনো অবস্থায় অন্যের ক্ষতি করতে যাবেন না, কারণ অন্যের ক্ষতি করলে কোনো না কোনোভাবে সেটা আপনার উপরই গিয়ে পড়বে। তাই সব সময় নিজের কল্যাণের সাথে আপনি অন্যের কল্যাণের কথা চিন্তা করুন। আপনার মন দিয়ে, আপনার শরীর দিয়ে, আপনার আত্মা দিয়ে অন্যকে সাহায্য করুন, দেখবেন কোনো না কোনোভাবে সেটা আপনারই হয়ে দাঁড়াচ্ছে। আর যারা সমাজের এক শ্রেণীর মানুষ রয়েছে, যারা প্রতিটা মুহূর্তে অন্যের ক্ষতি করার চিন্তাধারা নিয়ে থাকে, তারা কোনো অবস্থায় নিজেদেরই ভালো কোনো কাজ করতে পারে না। কারণ অন্যের ক্ষতি করলে সেটা কোনো না কোনোভাবে আপনার উপরই এসে পৌঁছবে। তাই ভিউয়ার্স, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমার সম্মানীয় বন্ধুরা যারা রয়েছেন, আমার কথা শুনেন, আমাকে অনুসরণ করেন। একটা কথা আমার জীবনে আমি সংকল্পবদ্ধ এবং প্রতিটা মুহূর্তেই আমার মনের মধ্যে একটাই চিন্তাধারা যে আমি যতক্ষণ না পারি, যত সময় পারি আমি অন্যের উপকার করব। আমি যদি অন্যের উপকার করতে না পারি, তাহলে অন্তত অন্যের অপকার বা ক্ষতি করার চিন্তাধারা মনের মধ্যে নিয়ে আসব না। প্রত্যেকটা মুহূর্তে আপনি যদি সেই চিন্তাধারা নিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি দেখবেন আপনি নিজে সফল হচ্ছেন। পরম করুণাময় আল্লাহ আপনাকে কোনো না কোনোভাবে আপনাকে সহযোগিতা করছেন। এবং এ পৃথিবীর কোনো কাজ মহান আল্লাহর সহযোগিতা ছাড়া করা সম্ভব নয়।
আমরা প্রত্যেক কাজেই তারই সহযোগিতায় এগিয়ে যেতে পারি এবং তিনি তখন আপনাকে সহযোগিতা করবেন যখন আপনি সঠিক পথে চলবেন। আপনার চিন্তাধারা ভালো থাকবে, আপনি অন্যের কল্যাণের কথা চিন্তা করবেন, আপনি কখনো অন্যের ক্ষতি চিন্তা করবেন না। তখন দেখবেন তিনি সবসময় আপনাকে কোনো না কোনোভাবে সহযোগিতা করছেন। জীবনে দুঃখ আছে, সেটা ঠিক। সবসময় আমাদের মনের মধ্যে থাকে যে আমার ইচ্ছা অপূর্ণ রয়ে গেল। আর আরেকটা হলো যে আমার ইচ্ছাটা পূর্ণ হলেও আরও আমার কিছুটা প্রত্যাশা থাকে। মানুষের আশার শেষ নেই। এক শ্রেণীর মানুষ রয়েছে যে তাদের ইচ্ছা পূর্ণ হয়নি, আবার যখনই আপনার মন ইচ্ছা পূর্ণ হয়ে যাবে তখন আপনার মনের মধ্যে আসবে অন্য একটা ইচ্ছা পূর্ণ করার, অন্য একটা প্রত্যাশা পূর্ণ করার। তাই তোমার আশার শেষ নেই, আপনি আশা রাখুন এবং সেই আশা রেখে রেখে আপনি সঠিক পথে, সঠিক দিশায়, সঠিক রাস্তা অবলম্বন করে কাজ করুন। দেখবেন আপনার ইচ্ছা পূর্ণ হচ্ছে এবং আপনার প্রত্যেকটা প্রত্যাশা পূর্ণ হচ্ছে। আজ আর এমন কিছু বলছি না, কাল আবারও এরকম কোনো একটা বিষয় নিয়ে হয়তো বা আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আমার কথাগুলো যদি আপনাদের সুন্দর লাগে, ভালো লাগে, তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে গেলে আপনাদের প্রত্যেকের সহযোগিতার প্রয়োজন। বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে হয়তো কোনো না কোনোভাবে সমাজের কিছু সংখ্যক মানুষও হয়তো তাদের কোনো উপকারে আমার কথাগুলো আসতে পারে। যদি আপনাদের কারো কোনো উপকারে আমার কথাগুলো আসে, তাহলে এখানেই আমার এই কষ্ট, আমার এই পরিশ্রম সব কিছু সার্থক হবে বলে আমি আশাবাদী। তবে আমার বিশ্বাস আপনাদের একশো জনের মধ্যে অন্তত দশ জন, পনেরো জন, বিশ জন মানুষও অন্তত আমার সেই কথাগুলো অনুসরণ করবেন এবং এটাকে বাস্তব জীবনে কাজে লাগবেন। দেখবেন আপনিও ভালো চলছেন, আপনার সমাজও ভালো চলছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। শুভরাত্রি।